মধুপুরের একখান সেরা আনারস আনতে গিয়া খানিক দেরি হইল, কারণ এখনও পাকে নাই। ধন্যবাদ মাননীয় সভাপতি। এসব নামে ফল, কাজে সবজি, এরকম ফলগুলোর সাথে পোকামাকড়ওয়ালা ফলের সাথে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, সেজন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। রূপে গুণে কে সেরা তার নতুন করে বলবার কিছু নাই, তাও যেহেতু এখানে এসেছি এবং যারা বুঝে কম নির্বোধ মানুষ অথচ চিল্লায় বেশি, তাদের উদ্দেশ্যে আরেকবার বলে যাচ্ছি। মাননীয় সভাপতি, এই যে আপনি সামনে দেখছেন আমের ন্যায় একজন নিবারণ বক্ষ, অর্থাৎ আমের আটি, সে আসলে হচ্ছে কি, তার প্রমাণ আপনি একটু পরেই পাবেন। এই যে ল্যাংড়া, না না নিবারণ আপনাকেই বলছি, শুনছেন? আনারস কিন্তু হজমে সহায়তা করে, বদহজম দূর করে, আর নয় হতাশা। আপনার জন্য মাত্র একটি আনারসই যথেষ্ট, খেয়ে দেখবেন কিন্তু। নিজের গুণগান আসলে করতে চাই না, তাও যেহেতু এসেছি মানুষের কল্যাণের কথা ভেবে একটু বলে যাচ্ছি। মাননীয় সভাপতি, আপনি খেয়াল করছেন কিনা জানি না, সেই তখন থেকে দেখবেন একজন খুচুর খাচুর করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আসলে আপনাকে বুঝতে হবে তার আসলে কৃমির সমস্যা। তার এই সমস্যার সমাধানও কিন্তু আমার কাছে আছে, সেই জন্যই আমি আজকে নিয়ে এসেছি একটি আনারস। আমি ভাবছি এটা আপনাকেই দিয়ে যাব, কারণ আনারসে কৃমি দূর করতে সহায়তা করে। মাননীয় সভাপতি, এই যে বাঙ্গির প্রতিনিধি, তাকে নিয়ে সবাই বলছে, বলারই কথা, তার যে অবস্থা দেখেন। মাননীয় সভাপতি, সে তার জীবন দশায় 33 বার প্রেমে ব্যর্থ হয়ে 34 বারের মতো সাফল্য অর্জনের করার জন্য তার প্রিয় প্রেমিকাকে যখন তার প্রিয় নাখান্দা ফল বাঙ্গির শরবত খাওয়ায়, তখন দেখা যায় সেই যে তার প্রিয়সী জ্ঞান হারিয়েছে, আজও সে মরা বাঁচা অবস্থায় রয়েছে। হে নাকি আবার সেরা ফলের দাবিদার। বড়ই হাস্যকর লাগে মাননীয় সভাপতি। মাননীয় সভাপতি, মুকুট আছে বলেই কিন্তু আনারস ফলের রানী হিসাবে আছে। আর সেই দিন সেই শ্রীমঙ্গলের ফলের রানী আনারস খেয়ে মাহফুজুর রহমান গেয়ে উঠল, আনারস তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কাউরে না আমি খাইতে দিব আনারস। মাননীয় সভাপতি, আগে রডের বদলে দিত বাঁশ, আর এখন দেখবেন পেঁয়াজের বদলে দিচ্ছে পেঁপে। এখন আপনার প্রিয় সমুচায় পেঁয়াজ নয়, আপনি পাবেন পেঁপে। তাছাড়া আপনি এখন দেখি সালাদেও রয়েছে শশা কম, পেঁপেই অত্যাধিক। এই যে পেঁপের, এর কিন্তু বাহার রয়েছে রান্নায়ও। এই রান্না, এই যে নামে ফল কাজে সবজি, এমন জিনিসকে আসলে ফলের মঞ্চে মানায় না। এটা বরঞ্চ হওয়ার কথা ছিল পেঁপে আসলে ফল নাকি সবজি। মাননীয় সভাপতি, এই যে তাল, তাকে নিয়ে আমি আর কি বলবো। নাসার এক গবেষণায় দেখা গিয়েছে বিশ্বের দীর্ঘকেশী নারী স্মিতা 7.9 ফুটে যে চুল রয়েছে, এটি পাকা তালে নাকি তার অত্যাধিক আশি রয়েছে। এই যে এই ফল খেতে হলে রমণীদের যে কী কী পদক্ষেপ গ্রহণ করতে হয় সে নিয়ে আর কথা নাই বা বাড়াইলাম। মাননীয় সভাপতি, চুল থাকলে চুল্লা হওয়া যায়, কিন্তু সেরা ফল নয়। মাননীয় সভাপতি, আর রইল বেল। এর দেখলে আমি আসলে বুঝি না এটা আসলে ফল নাকি ক্রিকেট খেলার সরঞ্জাম। শুনছি আগামী বিশ্বকাপে নাকি নাজমুল হাসান শান্তকে ঠান্ডা করার জন্য বিপক্ষ দল ক্রিকেট বলের পরিবর্তে বেলকেই নিয়ে আসবে। অবশ্য যার শোভা যেখানে।
মাননীয় সভাপতি, আপনি বেলকে ফল ধরেন অথবা বল ধরেন, এ কিন্তু জ্যৈষ্ঠের মধুকে নষ্ট করার জন্য একাই যথেষ্ট। মাননীয় সভাপতি, এই যে কষে ভরা যা কারি কারি জাম, কি বুঝবে রসে ভরা এক টুকরো আনারসের স্বাদ গুণ। তারা ভুলে যায় সেরা ফল হতে হলে কোয়ান্টিটি নয়, কোয়ালিটি ম্যাটার করে। মাননীয় সভাপতি, আজকে যারা আনারসের এত সমালোচনা করছে, একটু পরেই দেখবেন তারা কলেজ গেটে আনারসের ভর্তা খাওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়ছে। আসলে মুখে যারা যতই সমালোচনা করুক না কেন, মনে মনে কিন্তু সবাই বলে সেই স্বাদ, এত স্বাদ কেন? মাননীয় সভাপতি, পরিশেষে একটা কথা অন্তরে গেঁথে নেন, গাল বেয়ে পড়ে মিষ্টি রস, সেরাদের সেরা ফল আনারস। জ্যৈষ্ঠের এই মধুর বেলায় ফল হিসাবে আমি অর্থাৎ আনারসই সেরা। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।